আসসালামু আলাইকুম। আজকে আলোচনার টপিক হলো ওভারটাইম। আমরা যারা এইচআর বিভাগে জব করি, ওভারটাইম কিভাবে ক্যালকুলেশন করতে হয় এ বিষয়টি জানা খুবই জরুরি। আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। আলোচনার যাওয়ার আগেই আমরা দেখে নেই কোন কোন বিষয় আমরা শিখব। নাম্বার ওয়ান, বাংলাদেশ শ্রম আইন এবং শ্রম বিধিমালায় ওভারটাইম সম্পর্কে কি বলা আছে বিস্তারিত আমরা আলোচনা করব। এবং শ্রম বিধিমালায় একটা ফর্মের কথা উল্লেখ আছে, ফর্ম নম্বর চৌত্রিশ। এই ফর্মের বিষয়ে আমরা একটু দেখব। এবং ফাইনালি আমরা স্যালারি শিটে ওভারটাইম কিভাবে ইমপ্লিমেন্ট করতে হয় সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। প্রথমে আমরা বাংলাদেশ শ্রম আইনে ওভারটাইম সম্পর্কে কি বলা আছে একটু দেখে নেওয়া যাক। বাংলাদেশ শ্রম আইনে ধারা একশো আট, অধিকাল কর্মের জন্য অতিরিক্ত ভাতা। যে ক্ষেত্রে কোনো শ্রমিক কোনো প্রতিষ্ঠানে কোনো দিন বা সপ্তাহে এই আইনের অধীনে নির্দিষ্ট সময়ের অতিরিক্ত কাজ করেন, সেক্ষেত্রে তিনি অধিকাল কাজের জন্য তাহার মূল মজুরি, মহার্ঘ ভাতা, অ্যাডহক বা অন্তর্বর্তী মজুরি যদি থাকে এ সাধারণ হারের দ্বিগুণ ভাতা পাইবেন। তার মানে বাংলাদেশ শ্রম আইনে একশো আটে সাধারণ হারের দ্বিগুণ, মূল মজুরির সাধারণ হারের দ্বিগুণের কথা বলা আছে। এই জন্য আমরা সবসময় বলি যে ওভারটাইম দ্বিগুণ, ওভারটাইম করলে দ্বিগুণ মজুরি দেওয়া হবে। তারপরে শ্রম বিধিমালায় একটু দেখে নেওয়া যাক কি বলা আছে। অধিকাল ভাতা সাধারণ হার হিসাব করিবার পদ্ধতি। মালিক ও শ্রমিকের মধ্যে ভিন্নরূপ কোনো চুক্তির অবর্তমানে ধারা একশো আট মোতাবেক শ্রমিকের ক দৈনিক মজুরি ভিত্তিতে নিযুক্ত শ্রমিকের ক্ষেত্রে তাহার দৈনিক মজুরি একের আট অংশ, সাপ্তাহিক মজুরি ভিত্তিতে নিযুক্ত শ্রমিকের ক্ষেত্রে তার সাপ্তাহিক মজুরি একের আটচল্লিশ অংশ এবং মাসিক মজুরি ভিত্তিতে নিযুক্ত শ্রমিকের ক্ষেত্রে তার মাসিক মজুরির একের দুইশো আট অংশ। এখানে টিকা বান্ন সপ্তাহে এক বছর ভাগ বারো মাস এবং ইন্টু আটচল্লিশ এক সপ্তাহে আটচল্লিশ ঘন্টা কাজ করতে পারে। এরপরে যেটুকু করে ওইটা হলো ওভারটাইম। সমান সমান দুইশো আট ঘন্টায় একটি মাস হইবে। প্রতি ঘন্টায় অধিকাল ভাতার হার, এক ঘন্টায় অধিকাল ভাতা বা ওভারটাইম আমরা কিভাবে বের করব সেটা এখানে বলা আছে। মাসিক মূল মজুরি, আমরা মূল আমাদের স্যালারি গেজেটে মূল মজুরি আছে, অ্যাডহক অন্তর্বর্তীকালীন মজুরি বা মহার্ঘ ভাতা দেওয়া হয় না, আমাদের মাসিক মূল মজুরি ইন্টু টু মানে দ্বিগুণ, আমরা যে এখানে পড়ে আসি সাধারণ হারের দ্বিগুণ, এই জন্য ইন্টু টু, ইন্টু টু দ্বিগুণ ইন্টু ওভারটাইম ঘন্টা, ওভারটাইম ঘন্টা যে কয় ঘন্টা করবে ওই কয় ঘন্টা ডিভাইডেড বাই দুইশো আট, দুইশো আট দিয়ে ভাগ করতে হবে। আরেকটি অন্য হিসাব করি, আমরা সব সময় বলি দুইশো আট কিভাবে হয়। ছাব্বিশ দিন আমরা জেনারেল ডিউটি মাসে আমরা ছাব্বিশ দিন ডিউটি করি এবং চার দিন কোনো মাসে পাঁচ দিন, তো আমরা ধরেই নিয়ে তিরিশ দিনের হিসাব করে আমরা ছাব্বিশ দিন আট ঘন্টা করে ডিউটি করি, ছাব্বিশ ইন্টু আট সমান সমান আমরা অন্যভাবেই বলি দুইশো আট। আচ্ছা, তারপরে এখানে অধিকাল কাজ করা এবার হিসাব ফর্ম চৌত্রিশ অনুযায়ী রেজিস্টারে সংরক্ষণ করিতে হইবে। ফর্মটা হলো এরকম চৌত্রিশ। তবে এখানে ফর্মটার নামটা একটু দেখি, দৈনিক হাজিরা বা অধিকাল কাজের রেজিস্টার। যখন সফটওয়্যার ছিল না, ম্যানুয়ালি করা লাগতো, তখন এই ফর্মটা ব্যবহার করা হতো। বাট এখন সফটওয়্যার আছে, অটোমেটিক আপনার ইন টাইম, আউট টাইম এবং ওভার টাইম কত ঘন্টা করছেন কখন আসছেন, কখন যাচ্ছেন, কত ঘন্টা ওভারটাইম, অটোমেটিক সফটওয়্যারের মাধ্যমে এটা হয়ে যাচ্ছে এবং যেটাকে আমরা বলে থাকি যে জব কার্ড। তো জব কার্ডের মাধ্যমে যেহেতু আমরা মেনটেন করি, এজন্য এটা আসলে এখন বর্তমান সময়ে এটা করার প্রয়োজন হয় না, যেহেতু আমরা জব কার্ডে অটোমেটিকলি এটা করে থাকি। এখন আমরা একটু দেখব স্যালারি শিটে কিভাবে আমরা ওভারটাইমের অপশনটা করব। এখানে বেসিকটা আসলে ওভারটাইমটা বেসিকের সাথে সম্পর্কযুক্ত। যেমন আমরা ওভারটাইমের ঘরে তিনটা ইনফরমেশন লাগবে। একটা হলো ওভারটাইম ওটি আওয়ার, কত ঘন্টা ওভারটাইম করেছে এবং ওটি রেট কত টাকা। তো ওটি রেটটা বের করতে গেলে আমরা অলরেডি পড়েছিলাম যে বেসিক জি সিক্স মানে বেসিক ইন্টু টু ভাগ দুইশো আট। আমরা যদি এরকম করি বেসিক ভাগ দুইশো আট ইন্টু টু একই হবে, বেসিক ভাগ দুইশো আট ইন্টু টু আমরা একই আসবে। আবার আরেকভাবে আমরা করতে পারি বেসিক ভাগ একশো চার দিয়ে সরাসরি আমরাও করতে পারি, যেমন বেসিক ভাগ এক শূন্য চার। যেভাবেই করবেন একই হিসাব হবে, যে কোনোভাবেই করা যায়, বিষয়গুলোতে একই আশি টাকা সত্তর পয়সা এরকমই আসবে। ওভারটাইম ওটি টাকাটা কি করছি, ওভারটাইম রেট আর ওটি ওটি আওয়ার এই দুইটা গুণ করলে আমার ওটি টাকা চলে আসবে। এই হলো আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়েই আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।